This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দিল্লির মুখ্যমন্ত্রীর বাসভবন সিভিল লাইনে এসে তারা পৌঁছন এবং সেখানে তারা জিজ্ঞাসাবাদ শুরু করেন দিল্লির মুখ্যমন্ত্রীকে। যে সময় ED র আধিকারিকরা এসে পৌঁছন, ঠিক সেই সময়তে দিল্লির মুখ্যমন্ত্রীর বাসভবনে তার বয়স্ক বাবা, তার স্ত্রী এবং দুই সন্তান ছিলেন। তাদের সামনেই অরবিন্দ কেজরিওয়ালকে জিজ্ঞাসাবাদ করা শুরু হয় এবং তার কাছে বাড়িতে যে সমস্ত নথিপত্র রয়েছে, অর্থাৎ বিভিন্ন যে তার কাছে ডকুমেন্টস রয়েছে, সেই ডকুমেন্টস তার কাছে দেখতে চাওয়া হয়। যেহেতু তিনি মুখ্যমন্ত্রী, তার বাড়ির ভেতরে একটি সিএমও রয়েছে, অর্থাৎ একটি অফিস রয়েছে। প্রাথমিকভাবে সেই অফিসের দরজা খুলতে অস্বীকার করেন দিল্লির মুখ্যমন্ত্রী, কিন্তু যেহেতু সার্চ ওয়ারেন্ট রয়েছে, ফলত বেশিক্ষণ এই বাধা দেওয়া সম্ভব হয়নি। দিল্লির যে নিরাপত্তারক্ষীরা সেখানে রয়েছেন মুখ্যমন্ত্রীর বাসভবনে, তারা প্রাথমিকভাবে মুখ্যমন্ত্রীর নির্দেশে ভেতরে ঢুকতে দিতে ED অফিসারদের বাধা দেন, কিন্তু যেহেতু সার্চ ওয়ারেন্ট ছিল, ফলত তার প্রেক্ষিতে তারপরেই কিন্তু জিজ্ঞাসাবাদ এবং সার্চের পদ্ধতি শুরু হয়ে যায়। আজকে সকাল থেকে দিনটি অত্যন্ত ঘটনাবহুল দিন। দিল্লি হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী। আবগারি দুর্নীতি মামলায় তিনি কিছুটা স্বস্তি চেয়েছিলেন, তাকে যাতে গ্রেপ্তার করা না হয় সেই জন্য তিনি আবেদন করেছিলেন। অন্ততপক্ষে নো কোয়ার্সিভ অ্যাকশন, অর্থাৎ যাতে তাকে গ্রেপ্তার করা না হয় তার জন্য আপাত স্বস্তি চেয়েছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী, কিন্তু সেই স্বস্তি মেলেনি। এবং আজকেই সকাল থেকে যে খবর আমরা জানাচ্ছি, আজকে নবমবার দিল্লির মুখ্যমন্ত্রীকে আবগারি দুর্নীতি মামলায় ED সদর দপ্তরে ডাকা হয়েছিল এবং আজকেও গত ৮ বারের মতো তিনি এই সামন সম্পূর্ণভাবে এড়িয়ে গিয়েছেন দিল্লিতে।
এই যে জ্যোতির্ময়, 9 বার তুমি যেটা বললে, 9 বারের বার আজকেও ডাকা হয়েছিল দিল্লির মুখ্যমন্ত্রীকে, সেক্ষেত্রে যে 9 বার তিনি সমন এড়িয়ে গিয়েছেন, কি কারণ দর্শাচ্ছিলেন তিনি?
তিনি ED র দেখো, বারবার ধরে তিনি যে কথা বলছিলেন যে টেকনিক্যাল ত্রুটি রয়েছে, কি সেই টেকনিক্যাল ত্রুটি? তাকে যে সামন পাঠানো হয়েছে সেই সামনে কোথাও কি কারণে তাকে ডাকা হচ্ছে সেই কারণ উল্লেখ করা হয়নি। অর্থাৎ সেখানে খুব স্পষ্টভাবে যেটা উল্লেখ করা ছিল সেই সামনে, তা হচ্ছে কবে, কখন, তাকে কোথায় দেখা করতে হবে, অর্থাৎ ED সদর দপ্তরে তাকে দেখা করতে হবে, সেই বিষয়টি শুধুমাত্র এক্ষেত্রে উল্লেখ করা হয়েছে। কিন্তু তাছাড়া তিনি কোনোভাবেই বারবার ধরে যে কথা জানাচ্ছিলেন তার লয়ার মারফত যে কেন তাকে ডাকা হচ্ছে, অর্থাৎ উইটনেস হিসেবে ডাকা হচ্ছে নাকি অ্যাকিউজ হিসেবে ডাকা হচ্ছে, সেটি সেই মেমোতে কোথাও উল্লেখ করা ছিল না এবং সেই কারণেই তিনি যাবেন না। আদালতেও তিনি চ্যালেঞ্জ করেছিলেন এবং সেই কারণের জন্যই তিনি আবারও একই অজুহাত দেখিয়ে তিনি যাননি। এর পরবর্তী ক্ষেত্রে যে তথ্য আমাদের কাছে আসছে, আমরা গত কয়েকদিন আগেই আমরা দেখেছি যে কে কবিতা অর্থাৎ তেলেঙ্গানার যিনি মুখ্যমন্ত্রী তার বোন কে কবিতা, তার মেয়ে কে কবিতা, তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী কিন্তু অরবিন্দ কেজরিওয়ালকে জিজ্ঞাসাবাদ আরও প্রয়োজন বলে ED সূত্রে দাবি করা হয় এবং আদালতের সওয়াল জবাবেও কিন্তু বারবার ধরে এই প্রসঙ্গটা উঠে আসছিল যে যারা এক্ষেত্রে এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন তাদের কাছ থেকে যে বয়ান রেকর্ড করছে ডিরেক্টরেট অফ এনফোর্সমেন্ট, সেই বয়ানে দেখা যাচ্ছে যে এই যাবতীয় দুর্নীতি অর্থাৎ এই আবগারি দুর্নীতি মামলার মূল কিংপিন হিসেবে দিল্লির মুখ্যমন্ত্রীকে কিন্তু চিহ্নিত করছে এই ডিরেক্টরেট অফ এনফোর্সমেন্ট। ফলত তার জিজ্ঞাসাবাদ অত্যন্ত জরুরি। এবং আজ সন্ধ্যে 6:30টার সময় সরাসরিভাবে দিল্লি হাইকোর্টে কোনো রকম স্বস্তি না পাওয়ার পর, এবং আরেকটি কথা অবশ্যই উল্লেখ করতে হবে এক্ষেত্রে, দিল্লি হাইকোর্ট আজকে পর্যবেক্ষণে বলে যে কোথাও কি দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করতে কোনো বাধা আছে, এই প্রশ্ন যখন করা হয় সেই সময় যিনি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আইনজীবী ছিলেন তিনি উল্লেখ করেন যে প্রসিডিওর অনুযায়ী পদক্ষেপ করছে ডিরেক্টরেট অফ এনফোর্সমেন্ট, অর্থাৎ তারা যে এই পদ্ধতির মধ্যে প্রসিডিওরের মধ্যে রয়েছেন, অর্থাৎ গ্রেপ্তারের ভাবনা চিন্তাও যে তারা সম্পূর্ণভাবে উড়িয়ে দিচ্ছেন না, সেই ইঙ্গিত কিন্তু আজ সকালের শুনানিতেই উল্লেখ করা হয়েছিল। এবং আরেকটি কথা এক্ষেত্রে অবশ্যই উল্লেখ করতে হবে, তা হচ্ছে দিল্লির মুখ্যমন্ত্রী তিনি বারবার ধরে যে কথা বলছিলেন যে তার গ্রেপ্তারি যে কার্যত সময়ের অপেক্ষা, সেটাও কিন্তু তিনি বারবার ধরে তার কথায় তিনি উল্লেখ করছিলেন।
হুম এটা ঠিক কোন জায়গা থেকে তিনি বলছিলেন?
এবং আমরা যদি মনে করে দেখি যে TV9 ভারতবর্ষের সেই বক্তব্যটা ছিল সম্পূর্ণভাবে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে।
এইটা তিনি কোন জায়গা থেকে বলছিলেন?
তিনি বলছিলেন যেভাবে পাঞ্জাবে চ্যালেঞ্জের মুখে তিনি বিজেপিকে ফেলে দিয়েছেন, যেভাবে দিল্লিতে তিনি চ্যালেঞ্জের মুখে বিজেপিকে ফেলে দিয়েছেন, ফলত লোকসভা নির্বাচনে তাকে আটকানো অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম হুম
এবং কংগ্রেসের তরফ থেকে যে কথা বলা হচ্ছে যে যেহেতু আম আদমি পার্টি কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়েছে এবং দিল্লিতে দুজনের মধ্যে আসন সমঝোতা হয়ে গিয়েছে, ফলত দিল্লির 7টা সিটে যথেষ্ট বেকায়দায় পড়ে গিয়েছে বিজেপি। এই বক্তব্য কিন্তু মূলত আম আদমি পার্টি এবং কংগ্রেসের ভার্সন, এবং সেই কারণেই দিল্লির মুখ্যমন্ত্রীকে তারা গ্রেপ্তার করতে চান এবং সেই প্রচারই কিন্তু মূলত তুঙ্গে নিয়ে যাওয়া হবে।
হুম
তবে এই মুহূর্তে সূত্র মারফত কিছু খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে যেটা যথেষ্ট চাঞ্চল্যকর। ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন গ্রেপ্তারির পর তিনি সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী হিসেবে হেফাজতে থাকাকালীন তিনি গিয়ে পদত্যাগ করেন, কিন্তু সূত্র মারফত আপাতভাবে যে খবর আসছে মুখ্যমন্ত্রী হিসেবে পদত্যাগ নাও করতে পারেন দিল্লির মুখ্যমন্ত্রী।
হুম আচ্ছা।
সেক্ষেত্রে দিল্লিতে কি তাহলে রাষ্ট্রপতি শাসন জারি হবে? অতিশী তিনি কিছুক্ষণ আগেই তিনি যে কথা তিনি সংবাদ মাধ্যমকে জানাচ্ছেন যে জেল থেকে মুখ্যমন্ত্রী তিনি সরাসরিভাবে সরকার চালাবেন, কিন্তু এটা একটা রাজনৈতিক স্পিচ হতে পারে, কিন্তু এটা কোনোভাবেই সাংবিধানিক যে প্রক্রিয়া, একজন মুখ্যমন্ত্রী যদি উপস্থিত না থাকেন, ক্যাবিনেট মিটিংয়ে কোনো ফাইলে যদি তিনি সাইন না করেন তাহলে কোনো ফাইলই কিন্তু পাশ হওয়া সম্ভব নয়।
হুম
ফলত সেক্ষেত্রে দাঁড়িয়ে দিল্লির সম্ভাব্য ভবিষ্যৎ কি, পরবর্তী মুখ্যমন্ত্রী কি কেউ হবেন, তিনিও কি হেমন্ত সোরেনের মতো পদত্যাগ করবেন, আগামী লোকসভা নির্বাচনে এই গ্রেপ্তারির কি ভূমিকা হতে পারে, যাবতীয় দিকে কিন্তু আমাদের নজর রয়েছে। আমরা
জ্যোতির্ময়, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন। নমস্কার, আপনাকে স্বাগত TV9 বাংলায়। আমি তনিষ্ঠা কথা বলছি আপনার সঙ্গে স্টুডিও থেকে। এই মুহূর্তে যে বড় খবর তা হচ্ছে দিল্লির মুখ্যমন্ত্রী Arvind Kejriwal তিনি গ্রেপ্তার হয়ে গেছেন। কি বলবেন, আপনার প্রাথমিক প্রতিক্রিয়া জানবো।
দেখুন, আপনারা জানেন যে মদ কেলেঙ্কারির তদন্ত চলছিল এবং মদ কেলেঙ্কারিতে বহু আগে দিল্লির উপমুখ্যমন্ত্রী তিনি ভিতরে গেছেন, জেলের ভেতরে আছেন, ED র কাছে আছেন। বেশ কয়েকদিন আগে যখন এর মদ কেলেঙ্কারির তদন্ত চলছিল, তাতে যে অন্যতম মাথা যাকে মনে করা হয়, টিআরএস প্রধান বা বিআরএস প্রধান কে চন্দ্রশেখরের মেয়ে কে কবিতা, তাকেও গ্রেপ্তার করা হয়। তো আমাদের বোঝাই যাচ্ছিল যে আমরা বুঝতে পারছিলাম যে আস্তে আস্তে ED জাল গোটাচ্ছে এবং জাল গোটাতে গোটাতে শেষে অরবিন্দ কেজরিওয়ালের কাছে গিয়ে পৌঁছবে এই সূত্র, যোগসূত্র। আজকে সেটাই হলো, Arvind Kejriwal জেলে গেলেন। তবে আমরা অপেক্ষায় আছি পশ্চিমবাংলারও মুখ্যমন্ত্রী কবে এইভাবে জেলে যাবেন, সেই দিনটি দেখার জন্য আমরা অপেক্ষায় আছি।
সুকান্তবাবু, দিল্লি বিধানসভার স্পিকার তিনি বলছেন যে ED যদি তাকে গ্রেপ্তার করে, মানে এটা গ্রেপ্তারির আগেই তিনি বলেছিলেন যে যদি তাকে গ্রেপ্তার করা হয় তাহলে জেল থেকেই তিনি সরকার চালাবেন। এটা কি কোনোভাবে সম্ভব সাংবিধানিকভাবে?
দেখুন, নতুন ট্র্যাডিশন তৈরি করতে, মানে নতুন নিয়ম এরা তৈরি করতে চায়, নতুন একটা জিনিস তৈরি করতে চায় যেটা দেশের জনগণের সামনে হাস্যের উদ্রেক হবে, হাস্যকর হবে। তার থেকে তো বেশি কিছু হতে পারে না। আপ এত বড় একটা পার্টি যারা দিল্লি এবং পাঞ্জাবের মতো দুটো রাজ্যে নাকি ক্ষমতায় আছে, তো তারা একজন মুখ্যমন্ত্রী পদপ্রার্থী খুঁজে পাচ্ছে না। Arvind Kejriwal ছাড়া কি অন্য কেউ মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখেন না?
সুকান্তবাবু, একের পর এক মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হচ্ছেন। আমরা দেখলাম যে এর আগে দেখেছি আমরা হেমন্ত সোরেন তিনি গ্রেপ্তার হয়েছেন, এরপরে আমরা দেখছি যে Arvind Kejriwal তিনি গ্রেপ্তার হয়ে গেছেন। লোকসভা ভোটের মুখে এরকম ধরনের গ্রেপ্তারির পর তো রাজনৈতিকভাবে তারা বলছেন যে রাজনৈতিকভাবে এই সমস্ত গ্রেপ্তারিগুলো হচ্ছে, তারা একটা এই বিষয়টাকে সামনে আনছেন যে রাজনৈতিকভাবে নাকি গ্রেপ্তার করা হচ্ছে।
দেখুন, লোকসভা নির্বাচনের শুরুর আগে এবং শুরুর সময় যে সমস্ত টিভি চ্যানেলগুলোতে বা যে সমস্ত এজেন্সিগুলো সার্ভে করে, তারা দেখিয়েছে যে নরেন্দ্র মোদী বিপুল জনমত নিয়ে, জন সমর্থন নিয়ে আবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছে। আপনার কি মনে হয় যে কোনো দরকার আছে যে এই জনসমর্থন পাওয়ার জন্য এই গ্রেপ্তারিগুলো হওয়ার জন্য? আমাদের ভারতবর্ষে তো প্রতি 2 বছর অন্তর একটা করে ভোট হয়, হয় লোকসভা হবে, না হয় বিধানসভা হবে, না হলে লোকাল বডিজ হবে। তো স্বাভাবিকভাবে আপনাকে যখনই নির্বাচন, আপনি যখনই অ্যারেস্ট করুন না কেন, কোনো না কোনো নির্বাচন তো থাকবে। এখন যদি অ্যারেস্ট না হয় তাহলে পরবর্তী সময় যদি অ্যারেস্ট হয় তখন বিধানসভা নির্বাচন থাকতো, বলতো বিধানসভা নির্বাচনের আগে গ্রেপ্তার করা হচ্ছে।
গ্রেপ্তার তো তদন্তের উপর নির্ভর করে, তিথি নক্ষত্র থেকে তো কেউ গ্রেপ্তার হতে পারে না।
কিন্তু বিরোধীরা তো আমরা দেখেছি যে বারবার করে প্রতিহিংসার অভিযোগগুলো তোলেন, তারপর যদি এই রকম ধরনের একের পর এক মুখ্যমন্ত্রীরা গ্রেপ্তার হন তাহলে তো আবার সেই প্রতিহিংসার তত্ত্বটাকেই সামনে এনে তারা রাখবেন।
দেখুন, মদ কেলেঙ্কারি কেজরিওয়ালকে কি বিজেপি করতে বলেছিল? আজকে দিল্লির উপমুখ্যমন্ত্রী মদ কেলেঙ্কারিতে কতদিন ধরে জেলের ভেতরে, কত মাস ধরে, তার তরফ থেকে বারবার জামিনের আবেদন করা হয়েছে। কেন জামিন খারিজ করে দিচ্ছে আদালত? এই প্রশ্নটা তুলতে হবে না? নিশ্চয়ই ED এমন কোনো তথ্য প্রমাণ আদালতের সামনে পেশ করছে যার ফলে তার জামিন খারিজ হয়ে যাচ্ছে। নাহলে আদালত তো নিরপেক্ষ, আদালত তো শুধু প্রমাণ দেখে। তো যখন প্রমাণ দেখাচ্ছে ED, তখনই তাদের তথ্য সামনে যখন চলে আসছে তখন তাদের জামিন খারিজ হয়ে যাচ্ছে। আমাদের বিরোধীরা সেই জন্য নিজেদের দুর্নীতিকে বিজেপি বিরোধিতার পর্দা দিয়ে ঢাকতে চায়। আপনি বিরোধিতা করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু দুর্নীতি আপনাকে করার অধিকার কেউ দেয়নি। এই যে আমাদের দেশের ট্র্যাডিশন হয়ে গেছে না, যে আমি রাজনীতিতে এসেছি মানে আমি কোটি কোটি টাকার মালিক হবো, আমার বড় বড় সম্পত্তি হবে, কলকাতায় 5টা ফ্ল্যাট, পারলে মুম্বাইয়ে আরো 5টা, পারলে দিল্লিতে আরো 5টা, যার যেরকম পছন্দ আর কি, যে জায়গা পছন্দ। এটা চলতে পারে না এই গরিব দেশে, এই মধ্যবিত্তের দেশে। নেতারা বড়লোক হবে আর জনগণ ভোট দিয়ে যাবে, এটা হতে পারে না।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কথা বলছিলাম বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে, আপনাকে অনেক ধন্যবাদ। এই মুহূর্তে আরো একবার জ্যোতির্ময় কর্মকার আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, দিল্লির প্রতিনিধি, তার সঙ্গে কথা বলবো এবং এই মুহূর্তে লেটেস্ট আপডেটটা নেবো। জ্যোতির্ময়, এখন কি পরিস্থিতি? আপের যারা সমর্থকরা রয়েছেন তারা এখন কি জানাচ্ছেন, কি প্রতিবাদ করছেন, কোথায় রয়েছেন তারা, কি অবস্থা?
দেখো, কিছুক্ষণ আগেই ঠিক দিল্লির মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে থেকে কয়েকজন কর্মী সমর্থক যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদেরকে টেনে হিঁচড়ে গাড়িতে তোলা হয়েছে, তাদেরকে আটক করা হয়েছে। এবং যে খবর আমরা পাচ্ছি দিল্লির বিভিন্ন প্রান্ত থেকে, দিল্লির বাসভবন এবং আম আদমি পার্টির যে অফিস রয়েছে সেই অফিস রাউজ এভিনিউ কোর্টের ঠিক সামনে দীনদয়াল উপাধ্যায় মার্গে, যেখান থেকে ঢিলছোড়া দূরত্বে বিজেপি সদর দপ্তর। ফলত এই জায়গা থেকে সেখানকার ডিস্টেন্স প্রায় 8 থেকে 9 কিলোমিটার হলেও যে খবর আমাদের কাছে আসছে সেখানে বিপুল পরিমাণে বিরাট সংখ্যক সেখানে পুলিশ বাহিনী সেই জায়গায় পাঠানো হচ্ছে এবং বিজেপি সদর দপ্তরের সামনে যাতে কোনো রকম বিক্ষোভ অবস্থা না হতে পারে তা নিশ্চিত করা হচ্ছে। একই সঙ্গে আরেকটি তথ্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, যখন আমরা কথা বলছি ঠিক সেই সময়তে সুপ্রিম কোর্টে আমরা কিছুক্ষণ আগেই জানিয়েছিলাম যে অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারি আটকানোর জন্য একটি জরুরি শুনানির আবেদন করা হয়েছে। সেই জরুরি শুনানির আবেদন জমা পড়েছে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের কাছে এবং রেজিস্ট্রার নিজে সেই আবেদন প্রধান বিচারপতির বাড়িতে বাসভবনে পৌঁছে দিয়েছেন। অর্থাৎ আজ রাতে অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারির খবর বাইরে আসার পরেও সুপ্রিম কোর্ট নতুন করে কোনো শুনানি করে কিনা নজর থাকবে সেই দিকেই। অপর দিক থেকে ডিরেক্টরেট অফ এনফোর্সমেন্ট সূত্রে যে খবর আমরা পাচ্ছি, আগামীকালই দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালকে পেশ করা হবে দিল্লির রাউজ এভিনিউ কোর্টে, পিএমএলএ কোর্টে। অর্থাৎ যদি এখনই তাকে বাড়ি থেকে বের করা হয় তাহলে আজ রাতেই তাকে একবার প্রডিউস করা হবে। অর্থাৎ সেক্ষেত্রে যিনি ডিউটি জাজ যিনি রয়েছেন, আমরা ঠিক এক বছর আগে আজকের দিনটার কথা আমরা মনে করাবো, ঠিক এক বছর আগে ঠিক এই সময় অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করা হয়, তাকে কলকাতা থেকে নিয়ে আসা হয়েছিল, আসানসোল থেকে তাকে দিল্লিতে নিয়ে আসা হয়েছিল, রাতের অন্ধকারে তাকে প্রডিউস করা হয়েছিল কোর্টে। অর্থাৎ সেই ধরনের কোনো ভাবনা চিন্তা দিল্লির মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে রয়েছে কিনা, আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা মাথায় রেখে আমাদের নজর থাকবে সেই দিকেও যে আজ রাতে তাকে প্রডিউস করা হয় কিনা। আপাতভাবে যে পরিকল্পনা আমরা আইনজীবীদের মারফত পাচ্ছি তা আগামীকাল সকালেই পিএমএলএ কোর্ট অর্থাৎ রাউজ এভিনিউ কোর্টে অরবিন্দ কেজরিওয়ালকে প্রডিউস করা হবে এবং তার পাশাপাশি চেষ্টা চলছে আম আদমি পার্টির ক্যাম্পের তরফ থেকে যে সুপ্রিম কোর্টে আজ রাতেই যদি বিশেষ বেঞ্চ গঠন করে প্রধান বিচারপতি শুনানি করেন তার ব্যবস্থা করতে, এবং একেবারে যারা নামজাদা উকিল রয়েছেন, অর্থাৎ আমরা যাদেরকে একেবারে ফোর ফ্রন্টে বরাবর দেখতে পাই, অর্থাৎ কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভির মতো যারা লয়াররা রয়েছেন তাদের সঙ্গেও যোগাযোগ করা হচ্ছে। এবং এই সময় অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যে সময় Arvind Kejriwal তিনি গ্রেপ্তার হচ্ছেন সেই সময়টা অত্যন্ত ক্রুশিয়াল। দিল্লিতে ইতিমধ্যেই আপ এবং কংগ্রেসের আসন সমঝোতা হয়ে গিয়েছে, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছে আপ এবং কংগ্রেস। প্রার্থী তালিকা যে কোনো সময় প্রকাশ্যে আসবে, ঠিক সেই সময় এই গ্রেপ্তারি কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আমি রাস্তার ছবিটা দেখাবো, আমরা মাত্র 100 মিটার দূরে রয়েছি, এই রাস্তা সম্পূর্ণভাবে ব্লক হয়ে গিয়েছে। আমি রাস্তার ওই পারে আসবো, অর্থাৎ ঠিক যেখানে অরবিন্দ কেজরিওয়ালের বাসভবন, আমরা ঠিক যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এই যে জায়গা তা হচ্ছে আম্বেদকর ভবন, ঠিক এর পিছনেই রয়েছে দিল্লির মুখ্যমন্ত্রীর বাসভবন। আর সামনেই দেখতে পাচ্ছ মা ভিড়, সেখানেই কিন্তু এই মুহূর্তে কর্মী সমর্থকরা তারা সেখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন, পুলিশের গাড়ি সেখানে রয়েছে, যারা বিক্ষোভকারী ছিলেন তাদেরকে আটক করে বাসে তোলা হয়েছে।
জ্যোতির্ময়, এই ছবি, এই রাস্তার ছবি দেখতে দেখতে তোমার কাছে আমার আর একটা প্রশ্ন, তা হচ্ছে যে সামনে লোকসভা ভোট, তার আগে একের পর এক এই যে মুখ্যমন্ত্রীরা গ্রেপ্তার হচ্ছে, এতে কতটা ধাক্কা, কত বড় ধাক্কা দলের কাছে?
দেখো, একটি রাজনৈতিক মেসেজ কিন্তু অবশ্যই যাচ্ছে বারবার ধরে।
হুম
2014 লোকসভা নির্বাচনে জয়ের পর থেকে বা লোকসভা নির্বাচনের প্রচার থেকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি যে প্রচার লাগাতার তুঙ্গে তুলেছিল তা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে লড়াই। গত 10 বছর ধরে আমরা দেখেছি যে বারবার ধরে কংগ্রেস সহ অন্যান্য শরিক দলগুলির বিরুদ্ধে এই দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের প্রচারকে তুঙ্গে তোলা হয়েছে।
হুম
2024-এ যখন নির্বাচনের ঠিক আগে 2023-এ ইন্ডিয়া জোট ফর্ম হলো, আমরা বারবার দেখেছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে বিজেপির শীর্ষ নেতৃত্ব এই ইন্ডিয়া জোটকে দুর্নীতি জোট হিসেবে বিভিন্নভাবে তারা ব্যাখ্যা করেছেন।
হুম
ফলত একের পর এক যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, অর্থাৎ তা হেমন্ত সোরেন হতে পারে, তা কে কবিতা হতে পারে, তা Arvind Kejriwal হতে পারেন, সঞ্জয় সিং হতে পারেন, সঞ্জয় রাউত হতে পারেন শিবসেনার, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু বিজেপি একটি বার্তা দেওয়ার চেষ্টা করছে যে তারা সরাসরিভাবে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে। অপর দিক থেকে খুব প্রত্যাশিতভাবেই দিল্লির মাটিতে ভিকটিম কার্ড প্লে করবে আম আদমি পার্টি এবং অন্যান্য বিরোধী দলগুলিও আম আদমি পার্টির পাশে দাঁড়াবে এই সংকটের মুহূর্তে। আমরা দেখেছি যে কংগ্রেস তারা পাঞ্জাবের মাটিতে আম আদমি পার্টির সঙ্গে হাত মেলায়নি, কিন্তু যখন একটি প্রতিকূল পরিস্থিতি তৈরি হয়ে গেল, এই প্রতিকূল পরিস্থিতিকে সেন্টিমেন্টের দিক থেকে বারবার ধরে যে ছবি আমরা ভারতের রাজনীতিতে দেখেছি যে তা ইন্দিরা গান্ধীর মৃত্যু হতে পারে, তা রাজীব গান্ধীর মৃত্যু হতে পারে, বিভিন্ন সময় কিন্তু সেন্টিমেন্ট ভোট অর্থাৎ যারা ব্যাকফুটে রয়েছে তাদের দিকে চলে গিয়েছে। ফলত সেইভাবে সেন্টিমেন্টের ভোট ঘোরাতে আম আদমি পার্টি পারে কিনা দিল্লির ভোটে, পাঞ্জাবের ভোটে মূলত সেই নজরটাই কিন্তু থাকবে। অর্থাৎ একটা বৃহত্তর ইমপ্লিকেশন যে আজকের এই ঘটনার প্রেক্ষিতে আগামী দিনের লোকসভার নির্বাচনের ফলাফলে অন্তত এই উত্তর ভারতের এই প্রান্তে দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, গুজরাতের কিছুটা অংশ, গোয়ার কিছুটা অংশ যেখানে আম আদমি পার্টির অস্তিত্ব রয়েছে, এই অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তার হয়ে যাওয়া কতটা প্রভাব ফেলতে পারে আমাদের নজর থাকবে সেই দিকেই। অর্থাৎ কোন পক্ষ বা কোন ন্যারেটিভের জয় হয়, একদিক থেকে দুর্নীতির বিরুদ্ধে লড়াই, সেই পদক্ষেপের সেই ন্যারেটিভের জয়, নাকি বিরোধীদেরই শুধুমাত্র টার্গেট করা হচ্ছে বারবার ধরে।
জ্যোতির্ময়, ঠিক তুমি যে জায়গাটা বলছো যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই, এটাকে বারবার সামনে রেখেছে বিজেপি, বারবার করে তারা সেই বিষয়টা নিয়ে প্রচার করেছে। এরপর যখন আমরা দেখছি একের পর এক রাজ্যের মুখ্যমন্ত্রীরা গ্রেপ্তার হচ্ছেন, আমরা তোমার কাছে আসবো, জ্যোতির্ময়, কথা বলবো তোমার সঙ্গে। তবে এই মুহূর্তে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিক্রিয়া আমরা পাচ্ছি, সেটাও ব্যাক টু ব্যাক শোনাবো আপনাদের, শুনুন।
ऐसी खबर आ रही है कि ED ने Arvind Kejriwal जी को अरेस्ट कर लिया है। Arvind Kejriwal का अरेस्ट भारतीय जनता पार्टी की और प्रधानमंत्री नरेंद्र मोदी जी की एक राजनीतिक साजिश है। प्रधानमंत्री नरेंद्र मोदी जी को अगर किसी एक नेता से डर लगता है तो वो नेता Arvind Kejriwal है। 2 साल में जब से इस केस का इन्वेस्टिगेशन चल रहा है, 2 साल में 1 रुपए की भी रिकवरी ना ED ना सीबीआई कर पाई है। आज लोकसभा का चुनाव अनाउंस होने के बाद Arvind Kejriwal का अरेस्ट एक राजनीतिक साजिश है। लेकिन मैं प्रधानमंत्री नरेंद्र मोदी जी को कहना चाहती हूँ कि Arvind Kejriwal सिर्फ एक इंसान नहीं है, Arvind Kejriwal एक विचार है। अगर आपको लगता है कि एक Arvind Kejriwal को गिरफ्तार करके आप इस विचार को खत्म कर सकते हो तो आपको गलत लगता है। ऐसी खबर आ रही है कि ED ने Arvind Kejriwal जी को अरेस्ट कर लिया है। Arvind Kejriwal का अरेस्ट भारतीय जनता पार्टी की और प्रधानमंत्री नरेंद्र मोदी जी की एक राजनीतिक साजिश है।
Arvind Kejriwal ji Delhi के मुख्यमंत्री थे, दिल्ली के मुख्यमंत्री हैं और दिल्ली के मुख्यमंत्री रहेंगे। हमने शुरू से स्पष्ट किया है कि अगर जरूरत पड़ेगी तो Arvind Kejriwal ji जेल से सरकार चलाएंगे। कोई भी ऐसा कानून नहीं है जो उन्हें जेल से सरकार चलाने से प्रोहिबिट करता है। उनका कोई कन्विक्शन नहीं हुआ है, उनका कोई कन्विक्शन नहीं हुआ है, वही दिल्ली के मुख्यमंत्री रहेंगे। ये लड़ाई चलती रहेगी।
বিজেপি তারা লোকসভা নির্বাচনে পরাজয় নিশ্চিত জেনে মরিয়া কামড় দিচ্ছে। এজেন্সির অপব্যবহার করে সিবিআই, ED, এনআইএ, অন্যান্য সব এজেন্সি দিয়ে non BJP parties, non BJP সরকার, নন বিজেপি লিডার্স, তাদের উত্ত্যক্ত করা, তাদের গ্রেফতার করা, তাদের সম্পর্কে নেতিবাচক ধারণা তৈরি করা, ভোটের সময় অন্য কাজে ব্যস্ত করিয়ে দেওয়া, আইনি লড়াইতে ব্যস্ত করিয়ে দেওয়া, এই চক্রান্তটা চলছিল। সেটা লোকসভা ভোটের মুখে অত্যন্ত নগ্নভাবে আবার তাদের মুখোশটা খুলে গিয়েছে, প্রকাশ হয়ে পড়েছে। এখনও সর্বশেষ যা খবর পাচ্ছি, অরবিন্দ কেজরিওয়ালজিকে কেন্দ্র করে যা চলছে সেটা বিজেপির সেই মরিয়া চক্রান্তের একটা পর্ব, একটা চিত্রনাট্য অরবিন্দ কেজরিওয়ালকে কেন্দ্র করে তারা চালাচ্ছে।
কেজরিওয়ালের বিরুদ্ধে অনেকদিন থেকে ষড়যন্ত্র করছে, বারবার করে ডেকে পাঠাচ্ছে। নির্বাচনের আগে গ্রেপ্তার করে কেজরিওয়ালকে যে বিরোধী দল, বিপক্ষ যে জোট, তাকে দুর্বল করার চেষ্টা করছে। কেজরিওয়াল গ্রেপ্তার করার ধমকি অনেকদিন থেকে চলছিল, সেই ভয়ে তৃণমূল তো ইন্ডিয়া জোটে সামিল হলো না। কেজরিওয়াল হিম্মত নিয়ে ইন্ডিয়া জোটে থেকে গেছিল, তাই কেজরিওয়ালের বিপদ হলো। আর দিদি আমাদের বুদ্ধিমতী, সে দেখলো এই ঝামেলায় না গিয়ে ম্যানেজ করে চলো মোদির সঙ্গে। তাই দিদির সঙ্গে কিছু হয় না, ভাইপোর সঙ্গে, খোকাবাবুর সঙ্গে কিছু হয় না, কেজরিওয়ালদের সঙ্গে হয়, যেহেতু ইন্ডিয়া জোটে থেকে গেছে।
এই পরিকল্পনা তো অনেকদিন ধরেই চলছিল, সবাই জানে, এবং চান্স পেলেই গ্রেপ্তার করবে। কেননা বিজেপি বুঝতে পারছিল যে আপ তার পক্ষে যাচ্ছে না, সুবিধে হচ্ছে না। ফলে যাকে দিয়ে সুবিধে হবে না বিরোধী, তাদেরকে কোণঠাসা করো, হেনস্থা করো, অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করো, কংগ্রেসের কি অ্যাকাউন্ট ফ্রিজ করো, অন্যদেরকে নানান রকমভাবে বিপদের মধ্যে ফেলো, গ্রেপ্তার করো, হেনস্থা করো, কেন তারা বিজেপির পক্ষে না। এই পরিকল্পনা তো অনেকদিন ধরেই চলছিল, সবাই জানে, এবং চান্স পেলেই গ্রেপ্তার করবে। কেননা বিজেপি বুঝতে পারছিল যে আপ তার পক্ষে যাচ্ছে না, সুবিধে হচ্ছে না। ফলে যাকে দিয়ে সুবিধে।
দিল্লির মুখ্যমন্ত্রী Arvind Kejriwal তিনি গ্রেপ্তার হয়ে গেছেন। এই মুহূর্তের বড় খবর, গ্রেপ্তার হলো, পদত্যাগ করছেন না Kejriwal. আপ নেতৃত্ব এমনটাই জানিয়ে দিচ্ছে, জেলে বসেই মুখ্যমন্ত্রীর দায়িত্ব সামলাবেন। এতক্ষণ আমরা আপনাদেরকে বিরোধীদের বক্তব্য শোনাচ্ছিলাম, তারা সকলে সেই ষড়যন্ত্র, চক্রান্ত এই বিষয়টাকেই সামনে রাখছেন। 2 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার Arvind Kejriwal. জ্যোতির্ময় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। জ্যোতির্ময়, এই মুহূর্তে আমরা বিরোধীদের কথাগুলো শোনাচ্ছিলাম, বক্তব্যগুলো শোনাচ্ছিলাম, ঠিক যে বিষয়টা তুমি বলছিলে যে ষড়যন্ত্রের বিষয়টা, ষড়যন্ত্রের তত্ত্ব সামনে রাখা হতে পারে, ঠিক তাই করছেন বিরোধীরা। লোকসভা ভোটের আগে এই বিষয়টাকে সামনে এনে অস্ত্র করতে চাইছেন তারা।
একদমই, আমি প্রথমে কিছুটা ছবি দেখিয়ে নেব। যে রাস্তায় আমরা দাঁড়িয়ে রয়েছি ঠিক এখান থেকে 100 মিটার দূরে যে রাস্তা সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে।
হুম
গ্রেপ্তারির খবর আসার সঙ্গে সঙ্গে দিল্লি পুলিশ এই রাস্তায় যান চলাচল বন্ধ করে দিয়েছে। ফলত নজর থাকছে এবার বাসভবন থেকে দিল্লির মুখ্যমন্ত্রীকে বের করে নিয়ে যাওয়া হয় কিনা।
হুম
আরেকটি দিক, এই রাস্তা সম্পূর্ণভাবে এই মুহূর্তে যানজটে পরিপূর্ণ। এখান থেকে মাত্র কিছুটা দূরেই রয়েছে কাশ্মীরি গেট বাস স্ট্যান্ড, যেখান থেকে এই উত্তর ভারতের যাবতীয় বাস অর্থাৎ হিমাচল পাঞ্জাবের উদ্দেশ্যে যে সমস্ত বাস ছাড়া হয় এবং পুরানা দিল্লি স্টেশন রয়েছে, কিন্তু এই রাস্তা আজ প্রায় রাত্রি 10টার সময় সম্পূর্ণভাবে অবরুদ্ধ। যে প্রশ্ন তুমি করছো যথেষ্ট তাৎপর্যপূর্ণ প্রশ্ন। দিল্লির মুখ্যমন্ত্রীকে কেন্দ্র করে অন্তত দিল্লি পাঞ্জাবের আগামী দিনে লোকসভা রাজনীতির গতি প্রকৃতি যে রাতারাতি ঘুরে যেতে চলেছে সে কথা বলার অপেক্ষা রাখে না। কংগ্রেসের তরফ থেকে আজকে সকালে একটি সাংবাদিক বৈঠক করা হয়েছে, যে সাংবাদিক বৈঠকে করেছেন রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খার্গে।
হুম
আমরা স্মরণাতীতকালে কখনো এক টেবিলে বসে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী এবং কংগ্রেস সভাপতিকে প্রেস কনফারেন্স করতে দেখিনি। তারা যে অভিযোগ করেছেন সেই অভিযোগটাও যথেষ্ট বেনজির অভিযোগ যে তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে। ভারতের রাজনীতিতে আজ পর্যন্ত যে ঘটনা ঘটেনি, নির্বাচনের সময় তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে, সামান্য খরচ পর্যন্ত তারা করতে পারছে না। নির্বাচনের অ্যাডভার্টাইজমেন্ট বিভিন্ন জায়গাতে স্লট বুক করতে হয়, সেই স্লট বুকিংয়ের টাকা নেই, নেতাদের বাইরে পাঠাবার টাকা নেই। চক্রান্তের অভিযোগ কংগ্রেসের তরফ থেকে করা হচ্ছে।
হুম
তৃণমূল কংগ্রেসের কী ধরনের চক্রান্তের অভিযোগ তৃণমূল কংগ্রেস করে তা বঙ্গ রাজনীতিতে আমরা যারা রয়েছি বা রাজনীতির ওপর যারা আমরা নজর রাখছি আমরা প্রতিদিন শুনছি।
হুম
আম আদমি পার্টি তারা যে কথা বলছেন যে সেই নেতাদেরই গ্রেপ্তার করা হচ্ছে যারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে বা দিল্লির রাজনীতিতে অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করছেন। সত্যেন্দ্র জৈন তিনি গুরুত্বপূর্ণ মন্ত্রক সামলাচ্ছিলেন এবং যেটা গুরুত্বপূর্ণ বিষয়, দুটি বিষয়ের ওপরে অরবিন্দ কেজরিওয়ালের সরকার 2013-তে ক্ষমতায় আসার পর থেকে তারা বারবার প্রচার তুঙ্গে তুলেছেন। সারা দেশ শুধু নয়, আন্তর্জাতিক ক্ষেত্রেও সেই প্রচার বিভিন্ন সময় খ্যাতি ছুঁয়েছে। তা হচ্ছে দিল্লির স্কুল এবং দিল্লির স্বাস্থ্য ব্যবস্থা। সত্যেন্দ্র জৈনের হাতে সেই দায়ভারই কিন্তু ছিল, তিনি গ্রেপ্তার হয়েছেন। সঞ্জয় সিং, তাকে আমরা দেখেছি রাজ্যসভায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে।
এবারে সরাসরিভাবে আমরা দেখতে পাচ্ছি দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়ে গেলেন।
জ্যোতির্ময় সঙ্গে থাকো, প্রদীপ ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, টেলিফোনে রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলবো। প্রদীপ দা, আপনি জানেন যে এত বড় একটা খবর হয়ে গেছে, আমরা দেখলাম হেমন্ত সোরেনের পর এবার গ্রেপ্তার Arvind Kejriwal, আপনার প্রতিক্রিয়া জানবো।
আমি যতদূর বুঝতে পারছি, নির্বাচনের ঠিক আগেই এই ধরনের একটা গ্রেপ্তার, বিশেষ করে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করার পেছনে একটা গভীর রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
বিজেপির তরফ থেকে জানানো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বলুন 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 প্রদীপ দা।
তারা মনে করছেন যে কেজরিওয়ালকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে দিল্লির 7খানা সিট তারা জিততেই পারবে এবং কংগ্রেস আপ যে একসঙ্গে লড়াই করছে সেটাতে ফাটল ধরাতে পারবে, কিন্তু সেই চেষ্টা ব্যর্থ হবে। অস্বীকার করে লাভ নেই, এই গ্রেপ্তারগুলো রাজনৈতিকভাবে প্রতিহিংসা নিবারণ করার একটা চেষ্টা, কিন্তু তারা যেটা করছে এটা কিন্তু উল্টো রিয়াকশন হবে, সেটা ভোট বাক্সে দেখা যাবে।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কথা বলছিলেন প্রদীপ ভট্টাচার্যের সঙ্গে। এবং যেমনটা আপনারা জানেন যে বড় খবর, এবং আমরা দেখতে পাচ্ছি বিরোধীরা তারা একের পর এক একটাই কথা বলছেন যে ষড়যন্ত্রের অভিযোগ সামনে আনছেন এবং ষড়যন্ত্র করেই এই দিল্লির মুখ্যমন্ত্রী তাকে গ্রেপ্তার করা হয়েছে তারা বলছেন। এবং এই নিয়ে আবারও কথা বলবো, জ্যোতির্ময় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। জ্যোতির্ময়, এই মুহূর্তে ছবিটা দেখাতে দেখাতে যে তথ্য দিচ্ছিলে,
দেখো, এই মুহূর্তে আমরা যে ছবি দেখাবো, এই মুহূর্তে কর্মী সমর্থকরা তারা কিন্তু পুলিশি বাধা পেরিয়ে তারা এই মুহূর্তে তারা সরাসরিভাবে এগিয়ে যাচ্ছেন, সরাসরিভাবে তারা এগিয়ে যাচ্ছেন একেবারে দিল্লির মুখ্যমন্ত্রীর বাসভবনের দিকে। কিছুক্ষণ আগে পর্যন্ত তারা স্লোগান দিচ্ছিলেন এবং যে বক্তব্য আমরা বারবার ধরে জানাচ্ছি যে এই যে কর্মী সমর্থকরা তারা যে মুহূর্তে পৌঁছচ্ছেন দিল্লির মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে, ঠিক সেই জায়গায় তাদেরকে আটক করা হচ্ছে এবং সঙ্গে সঙ্গে তাদেরকে বাসে তোলা হচ্ছে। আমরা যে খবর পাচ্ছি, এখান থেকে 100 মিটার দূরে এই অন্ধকারেও আকাশে ড্রোন ওড়াচ্ছে দিল্লি পুলিশ, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। ইতিমধ্যেই দিল্লির অন্যান্য জায়গাতে বিভিন্ন প্রান্ত থেকে যাতে কোনোভাবে নিজেদের কর্মী সমর্থকদের, আম আদমি পার্টির নেতা কর্মীদেরকে যাতে মোবিলাইজ করতে আম আদমি পার্টি না পারে, আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে ভেঙে না পড়ে, তার জন্য বিভিন্ন জায়গায় নাকা চেকিং করা হয়েছে। আমরা কিছুক্ষণ আগে এই রাস্তার ছবি দেখাচ্ছিলাম, এই রাস্তা সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে এবং আমাদের পিছনের একটি রাস্তা আমরা দেখাবো। এই জায়গাতে যে বাসগুলি দেখতে পাচ্ছ, এই বাসে করে একের পর এক বাসে করে সিকিউরিটি ফোর্স নিয়ে আসা হচ্ছে, সিআরপিএফ, র্যাফ, দিল্লি পুলিশ, যাবতীয় বন্দোবস্ত প্রথম থেকেই আজ সকাল বা সন্ধে যে সময়।
আমরা দেখতে পাচ্ছি সেই ছবি। জ্যোতির্ময়, তুমি নজর রাখো, আবারও ফিরবো তোমার কাছে, এই খবরেই আমরা নজর রাখবো। তবে এখন সময় একটা ছোট্ট ব্রেকের, ফিরছি ব্রেকের পর, সঙ্গে থাকুন।